শিক্ষক নিবন্ধনের পরীক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নগুলোর ভ্যালিড তথ্য এবং উত্তর নিয়ে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন যে আমি কোনো ইনভ্যালিড কথাবার্তা বলি না, রেফারেন্স সহ আজকের ভিডিওতেও আপনাদেরকে জানাবো যে প্রশ্নগুলো এখন সবচেয়ে বেশি আপনাদের মনে ঘুরতেছে, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আপডেট কী, অথবা বিশেষ গণবিজ্ঞপ্তি আসতে পারে কিনা, 18তম ফলাফল কবে হবে এবং 19তম সার্কুলারে বা কবে আসবে। তো শেষ পর্যন্ত দেখুন, পুরো একটা রেফারেন্স সহ সঠিক গাইডলাইন বা তথ্য পাবেন। বিভিন্ন পেজ বা বিভিন্ন গ্রুপে দেখে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, আমি রেফারেন্স সহ আপনাদের সামনে উপস্থাপন করব। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। প্রথমত সবচেয়ে বেশি আলোচিত প্রশ্ন এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আপডেট কি। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অনেক আপডেট এখন দৃশ্যমান অবস্থায় রয়েছে। যেমন 21 তারিখ রাতে NTRCA যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের মধ্যে নতুন একটা সাইকেল অপশন দেখা যায় যে রিকোয়ারমেন্ট সাইকেল 30 তারিখের মধ্যে আপনার বিভিন্ন স্কুলের হেডমাস্টার এবং কলেজের যে প্রিন্সিপাল রয়েছে তাদের কাছে শূন্য পদের চাহিদা চাওয়া হয়। তো এটা দেওয়ার পরে মূলত গুঞ্জন আসে যে এটা আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নাকি আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি। তো ঠিক 22 তারিখেই NTRCA তাদের ওয়েবসাইটের মধ্যে একটা নোটিশ প্রেরণ করে। সেই নোটিশের মধ্যে দেখা যায় যে ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ আগের দিন রাতে ওয়েবসাইটের মধ্যে যেটা দৃশ্যমান অবস্থায় দেখা গেছে এই জিনিসটা আসলে অফিসিয়ালি নোটিশ আকারে আসে যে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে যে শূন্য আসনগুলো রয়েছে সেই শূন্য আসনগুলোর চাহিদা চাওয়ার জন্য বলা হয়েছে। অর্থাৎ যে যে স্কুল এবং কলেজে ফাঁকা আসন রয়েছে সে সকল প্রধানরা তাদের ফাঁকা আসন জানাবে। এখন কথা হচ্ছে এই ফাঁকা আসন নিয়ে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে না বিশেষ গণবিজ্ঞপ্তি হবে। তো এই বিষয়টাও দেখেন ক্লিয়ার করা হয়েছে যে সোমবার আবার 22 তারিখ বিজ্ঞপ্তিটা আসার পর 23 তারিখে ঠিক NTRCA যে নতুন সচিব তিনি এই বিষয়টা ক্লিয়ার করেন the daily ক্যাম্পাসকে। তিনি দেখেন যে 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগের ফের গণবিজ্ঞপ্তি জারির পরিকল্পনা রয়েছে। এই কথা মানেই হচ্ছে আপনার বিশেষ গণবিজ্ঞপ্তি বলে কোনো অস্তিত্বই নেই। 18তমর ফল প্রকাশ অর্থাৎ 16তম আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিবেন তাদের জন্য, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আওতায় যারা আসবে, এখানে বিশেষ বলে কোনো অস্তিত্বই নেই, সেভাবে কাজ চলছে। দেন দেখেন তিনি ডেটটা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন যে সার্বিক বিবেচনায় আগামী বছরের শুরুর দিক নতুন শিক্ষক নিয়োগে গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা আছে, অর্থাৎ জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারি। আমার ধারণার মধ্যে 20 তারিখের পর পর জানুয়ারির যে নিয়োগটা আসতে পারে। তো এখান থেকে ক্লিয়ার যে আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তি বলে কোনো অস্তিত্ব নেই, যারা 18তম পরীক্ষা দেবে এদের নিয়ে মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে। দেন দেখেন বিষয়টা আরও ক্লিয়ার করেছে যে ওই সূত্র জানায় যে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 3 বছর বেঁধে দিয়েছে চেম্বার আদালত, আর শিক্ষক নিয়োগের বয়সসীমা 35 বছর নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ দেখেন অলরেডি কিন্তু একটা মামলা চলমান রয়েছে NTRCতে, এর মধ্যে এরা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আরেকটা রিস্ক নেবে না বা আরও একটা মামলা খাওয়ার গেলে প্রতিষ্ঠানটি বিতর্কিত হতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কাজ চালাচ্ছে। এবং এখানে কিন্তু আরেকটা বিষয় অনেকের মনে ঘুরতেছে, যেমন 18তম শিক্ষক নিবন্ধনে আমাদের কিন্তু প্রশ্নগুলো হয়েছিল অথবা ব্যতীত, অর্থাৎ শুধুমাত্র প্রশ্ন ছিল, এখানে কোনো অথবা ছিল না। কিন্তু যারা 16-17তম পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু অথবা ছিল, তার মানে দুইটার মার্ক কিন্তু সেম আসবে না। অথবা সহ যে প্রার্থীটা মার্ক পাবে বা অথবা ছাড়া তাদের মার্কের মধ্যে কম বেশি হবে। কিন্তু এখানে তাদের বক্তব্য শুনে মনে হচ্ছে যে তারা আসলে 3 বছর মতো মেয়াদ দিবে ওই হিসেবে। এখন এটা দিলে একটা আনজাস্টিস হবে আর কি বিষয়টা, যে কারণ অথবা ছাড়া আপনারা দিয়েছেন তা আপনাদের মার্ক কিন্তু কিছুটা হলেও কম আসবে। তো এই বিষয়টা পরবর্তীতে জানা যাবে। এমনও হতে পারে যে শুধুমাত্র 18তমদেরকে নিয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে। এরপর বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত প্রশ্ন হচ্ছে 18তম ফলাফল আসলে কবে হবে? আসলে এই 18তম পরীক্ষার লিখিত হওয়াটা একটা আপনাদের জন্য সৌভাগ্য। কোনো কারণে লিখিত 7 দিন পিছাই গেলে আপনারা এই কোটা আন্দোলন, দেন হচ্ছে সরকার বিরোধী আন্দোলন, এই বিভিন্ন আন্দোলনে পড়ে যেতেন, আপনাদের পরীক্ষা এতদিন হতো না। কিন্তু আপনারা সেই দিক থেকে লাকি যে আপনাদের পরীক্ষাটা হয়ে গেছে। তো দেখেন পরীক্ষার পর কতগুলো বাধা আসতেছে, এই আন্দোলনগুলো গেল, সরকার পতন ঘটলো, দেন দেখেন সরকার পরিবর্তন হলো, হওয়ার পরে এখন বন্যা আবার শুরু হইলো, অর্থাৎ একটার পর একটা বাধা, নয়তো কিন্তু এতদিনে ফলাফল হয়ে যেত। এরপরও দেখেন আশার বাণী কালের কণ্ঠতে একটা নিউজ এসেছে যে চলতি মাসের শেষে হওয়ার সম্ভাবনা কম একবারে, কারণ আজকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি 24শে সেপ্টেম্বর অথবা আগামী অক্টোবর মাসের শুরুতে প্রকাশ করবে NTRCA। তো এটার আমার ধারণা যে অক্টোবরের 10 তারিখের মধ্যে আপনারা ফলাফল পাবেন। সেই হিসাবে আপনারা মানসিকভাবে প্রিপারেশন নিয়ে থাকেন যে অক্টোবরের শুরুর মধ্যে ফলাফল আসবে। 23 তারিখে জানাইছে শেষের দিক তো হওয়ার চান্স আর আছে 6 দিন, এই 6 দিনে ফলাফল আসবে এমন কোনো কিছু নাই। এবং এখানে আরেকটা বিশেষ জিনিস ছিল, অলরেডি খাতা জমা দেওয়া শুরু হয়েছে, ওনারা নিশ্চিত করেছেন, বিভিন্ন স্যারেরা খাতা জমা দিচ্ছে। ওকে, তো সেই হিসাবে আপনারা মেন্টালি এটুক ঠিক থাকেন যে প্রিপারেশন নিয়ে থাকেন, আমরা অক্টোবরের 10 তারিখের মধ্যে ফলাফল পাবো, কারণ পূজার বন্ধ একটি ফলাফলটা আসবে। দেন যদি 18তমর ফলাফল হয় তাহলে 19তম সার্কুলার কবে আসবে? এখন 18তম ফলাফলের পর কিন্তু একটা ভাইবা রয়েছে, ভাইবাটা আপনার সম্ভবত নভেম্বরের শুরুর দিকে বা মাঝামাঝি সময় হতে পারে। আর 19তম সার্কুলার কবে আসবে এটা কিন্তু অলরেডি আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে 19তম সার্কুলার আমার মতে নভেম্বরের শুরু বা অক্টোবরের শেষ ছাড়া আসার সম্ভাবনা নেই, বেশিরভাগ সম্ভাবনা নভেম্বরের প্রথম সপ্তাহে। তো এর আগে যে প্যাটার্নটা ফলো করা হয়েছে, নভেম্বরে সার্কুলার এসেছিলো, ডিসেম্বর পর্যন্ত আবেদনের সুযোগ ছিল, দেন প্রিলি 3 মাস পর, দেন 2 মাস পর রেজাল্ট, 3 মাস পর আবার লিখিত, এই প্যাটার্নটা 19তমও ফলো করা হবে, অর্থাৎ অনেকটা bcs মডেলে এটা দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তো সেই হিসেবে বলা যায় যে 19তম আপনার সার্কুলার নভেম্বরেই আসতে পারে। তো এটা নিয়ে আপনারা ইনশিওর থাকেন যে আপনাদের ফলাফলটা নভেম্বরের আগে আসার সম্ভাবনা নেই। কিন্তু আপনারা যারা 19তম প্রার্থী যা পরীক্ষা দেবেন ভাবতেছেন, তারা এই ফলাফলের আশায় থাকেন না, কারণ আপনার মূল গেমটা কিন্তু রিটেনে হবে। আপনার পিলিতে আপনি 40 পেলে পাস, আমরা সবাই জানি। রিটেনের প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকে নিতে হবে। আর 19তমতে আপনারা যারা পরীক্ষা দেবেন আপনাদের কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তি, সেই সময় কিন্তু অটোমেটিকলি আসন কমে যাবে। আমার যেমন আমি আইসিটি পড়াই, আইসিটির আসন কিন্তু অতটা থাকবে না, যেমন প্রভাষক পদের আসন সংখ্যা একবারে অনেক অনেক কমে যাবে। তো সেই ক্ষেত্রে আমার সাজেশন, যারা 19তম পরীক্ষা দেবেন সার্কুলার কবে আসবে এটার আশায় বসে না থেকে আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করেন। ইতিমধ্যে আমাদের 19তম একটা কোর্স চালু হয়ে গেছে, অ্যাডভান্স কোর্স আইসিটির, যেখানে আমরা 452 কোডের জন্য আমি প্লাস একজন সিনিয়র শিক্ষক মুরাদ আলী স্যার ইনি থাকবেন। এটার ওরিয়েন্টেশন ক্লাস ডেটটা আমরা বিদ্যুতের সমস্যার কারণে ডেটটা পরবর্তীতে পিছায় 22 তারিখ ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে এবং আগামী শুক্রবার থেকে আমাদের প্রথম ক্লাস শুরু হবে। এই ধারাবাহিকতায় প্রায় 40টা ক্লাস, 40টা অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষা চলবে। এই সাপোর্টটা আপনারা রিটেন পর্যন্ত চলবে, যতদিন পর্যন্ত রিটেন পরীক্ষা ততদিন পর্যন্ত চলমান থাকবে, ততদিন পর্যন্ত কোনো না কোনোভাবে তারা সাপোর্ট পাবে। একইভাবে 313 এবং 325 কোডেরও আমাদের কোর্স চলমান, সেটা বুধবার থেকে প্রথম ক্লাস হবে। তো আপনারা যদি কেউ আইসিটির প্রিপারেশন নিতে চান, হয় সেটা সহকারী শিক্ষক হতে পারে, প্রদর্শক হতে পারে বা প্রভাষক পদের হতে পারে, তাহলে ডিসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে বিস্তারিত তথ্য দিয়ে দেবে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।